আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে এই সুন্দর হোয়াইট কালার বটি তৈরি করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে বোটি তৈরি করার জন্য আমি বাটারিয়ান সুতা নিয়ে নিয়েছি আর 2.5 mm এর একটা হুক নিয়ে নিয়েছি। শুরুতেই এখানে আমি একটা স্লিপ স্টিচ করে নিলাম। এরপর এখানে শুরুতেই আমরা চেন করব। এখানে আপনারা ঠিক কতটা বড় করতে চাচ্ছেন বোটা ওই অনুযায়ী চেনগুলো করে নেবেন। এখানে আমি টোটাল 60টার মতো চেন করে নিচ্ছি। তো এখানে টোটাল 60টা আমি চেন করে নিয়েছি। এই যে এবার আমি শুরুর একটা চেন বাদ দেবো একটা ঘরের জন্য, এরপরে তিনটা চেন বাদ দেবো একটা ডাবল ক্রোশেটের জন্য, মানে টোটাল 4টা চেন বাদ দিয়ে 5 নম্বর যে চেনটা আছে ওই চেনটার উপরে একটা ডাবল ক্রোশেট করে নেব। এতে করে কিন্তু এখানে একটা চেন একটা ঘর হবে, আর শুরু তিনটা চেন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করলাম। এরপর একটা এক্সট্রা চেন করলাম, এরপর নিচের দিকে একটা চেন বাদ দিয়ে সেকেন্ড যে চেনটা আছে ওই চেনটার উপর একটা ডাবল ক্রোশেট করলাম। এই যে দেখুন সেম ওয়েতে আবার একটা বাড়তি চেন করলাম, নিচের দিক থেকে একটা চেন বাদ দিয়ে সেকেন্ড ঘরে একটা ডাবল ক্রোশেট করব। আর এভাবে করে এই পুরো লাইনটা আমাদের কমপ্লিট করে নিতে হবে। প্রথম লাইনটা এখানে করে নিয়েছি, এবার পরবর্তী লাইনে চলে যাব। তো এর আগে লাস্টের দিকে একটু খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমাদের একটা চেন বেশি আছে। তো যে চেনটা বেশি আছে ওই চেনটার উপর ডিরেক্ট একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, কোনো এক্সট্রা চেন করে নিই। এবার সেম ওয়েতে আগের মতো করে শুরুতে তিনটা চেন করছি, এই তিনটা চেন একটা ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। এরপর একটা এক্সট্রা চেন করলাম একটা এক্সট্রা ঘরের জন্য। এরপর প্রথম একটা ডাবল ক্রোশেটের চেন বাদ দিয়ে যে গ্যাপের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে একটা ডাবল ক্রোশেট করে নিলাম। সেমভাবে আবার একটা এক্সট্রা চেন করে পরবর্তী যে একটা চেনের যে গ্যাপের ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম। আবার দেখুন একটা এক্সট্রা চেন করে পরবর্তী যে খালি ঘরটা আছে ওই ঘরটার মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম। এভাবে করে পরবর্তী আরও দুইটা লাইন আমি করে নেব। টোটাল এখানে 4টা লাইন আমি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও দুই একটা লাইন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
এবার এই দুইটা সাইড আমরা জয়েন করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সুই সুতা দিয়েও জয়েন করতে পারেন। আমি সুই সুতা দিয়ে করছি না, আমি ডিরেক্ট যে সুতাটা ছিল ওই সুতাটা দিয়ে জয়েন করে নিচ্ছি। এখানে জয়েন করার জন্য দুইটা সাইডের মাঝখান থেকেই শুরুতে হুকটা নিয়ে এক্সট্রা তিনটা চেন করে এখানে যে দুই সাইডের যে ডাবল ক্রোশেটের ঘর আছে ওই ঘরের মাঝখানে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আবার সেমভাবে তিনটা চেন করে পরবর্তী যে ডাবল ক্রোশেটের চেনটা আছে ওই চেনটার উপরে দুইটা সাইডের মাঝখান থেকে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি এই পুরো সাইডটা জয়েন করে নিয়েছি। আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু এটা আপনারা সুই সুতা দিয়েও করে নিতে পারেন। এবার এখানে একটা চেন করে এক্সট্রা যে সুতাটা আছে সুতাটা আমি ভালোভাবে কেটে হাইড করে দেবো, যাতে করে এই সুতাটা আর পরবর্তীতে দেখা না যায়।
তো এখানে আমি আরও একটা প্যাটার্ন করে নিয়েছি ঠিক আগের মতো করে, কিন্তু দুইটা লাইনের। আর এখানে আমি টোটাল 40টা চেন করে এই প্যাটার্নটা করে নিয়েছি, মানে আগেরটার থেকে একটু ছোট করেছি। আগের প্যাটার্নটা ছিল 60টা চেনের আর এই প্যাটার্নটা হলো 40টা চেনের। এবার এই দুইটা মোটিভ আমি একসাথে জয়েন করে দেব। তো জয়েন করা খুবই ইজি, জাস্ট একদম মিডল বরাবর ধরে একটা এক্সট্রা সুতা নিয়ে সুতাটা দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে পেঁচিয়ে এক্সট্রা সুতাটা আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে প্যাটার্নটা এভাবেও রাখতে পারেন, কিন্তু আমি এখানে কি করেছি, এক্সট্রা 10টা চেন করে প্রত্যেকটা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করে জাস্ট এইটা ওই যে পেঁচানো যে সুতাটা আছে সুতাটার উপর রেখে ভালো করে জয়েন করে দিব, তাহলে কিন্তু আমাদের বোটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, খুব সহজেই কিন্তু বোটা তৈরি করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে।